ওনার জন্মের ঠিক নেই। তো যার জন্মের ঠিক নেই তিনি নিজেকে দেবী মনে করতে শুরু করেছেন। তো তিনি নিজের মন্ত্র পাড়ায় পাড়ায় মাইক লাগিয়ে শোনাচ্ছেন। তার মন্ত্র শুনতে হবে, তার মন্ত্র দীক্ষিত হতে হবে, তার তোলাবাজির আদর্শে আদর্শিত হতে হবে, তার মন্ত্রমুগ্ধ মুগ্ধ হয়ে চুরি করতে হবে পার্থ চ্যাটার্জিদের মতো, তবেই তার প্রধান শিষ্য ভূমিকা পালন করা যাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বললেন তিনি গঙ্গাসাগরে ব্রিজ তৈরি করছেন যাতে মহাকুম্ভের মতন ওই রকম না হয়।
একটা ডাহা মিথ্যেবাদী, অত্যন্ত বাজে বকা একজন, মানে তার বয়স হয়েছে, আমরা চাই যে তিনি আর পারছেন না। তার থেকে অভিষেকের একবার ওই বাড়িতে শুনেছিলাম কি ঝামেলা হয়ে মাথা ফাতা ফাটিয়ে ফেলেছিলেন, তো যাই হোক সেটা আবার বলেছেন পড়ে গিয়ে ফেটে গেছিল মাথা। তো এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছে তিনি বয়স হয়েছে তিনি চলে যাক, কিন্তু আমরা চাইছি, আমরা বিরোধী দল করতে পারি, কিন্তু আমরা চাই যে তিনি সুস্থ থাকুক, তিনি একটু রেস্ট নিক, রাজ্যের মানুষকে শান্তি দিক, আমরা সুষ্ঠুভাবে পরিচালন করব। ভারতীয় জনতা পার্টির সরকার 26-এ যে সরকার আসছে সেই সরকার সুষ্ঠুভাবে সারা বাংলার মানুষকে চালাবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লক্ষ্মীর ভান্ডার তৈরি হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছে, আমরা আশ্বস্ত করছি এই লক্ষ্মীর ভান্ডারের টাকা দ্বিগুণ করা হবে এবং এই লক্ষ্মীর ভান্ডার সহ সমস্ত প্রকল্প বাস্তবায়িত থাকবে। স্বাস্থ্যসাথী কার্ড উঠে যাবে, তার বদলে আসবে আয়ুষ্মান ভারতের কার্ড। স্বাস্থ্যসাথী কার্ডে কি হয়, শুধুমাত্র বাংলার হসপিটালগুলো তাও অর্ধেক ফিরিয়ে দেয়, কারণ স্বাস্থ্যসাথীর পয়সা পায় না বলে, তো স্বাস্থ্যসাথী কার্ড যে নেওয়া হয় না। কিন্তু এই আয়ুষ্মান ভারতের কার্ড সারা ভারতবর্ষে যেটা চলছে সেটা পশ্চিমবঙ্গতেও চলবে এবং আপনি তার ন্যায্য সুবিধা পাবেন। সেই কার্ডটা নিয়ে আপনি ব্যাঙ্গালোরের হসপিটালে ভর্তি হতে পারবেন, সেটা নিয়ে কলকাতাতেও ট্রিটমেন্ট করাতে পারবেন। এই সমস্ত ব্যবস্থা চালু হবে। এই মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পাঁচালী, অর্থাৎ মমতার যে মন্ত্র, এতে লক্ষ্মী মন্ত্রকে বিকৃতিকরণ ঘটানো হয়েছে। লক্ষ্মীর যে পাঁচালী, যেটা মা বাংলার মা বোনেরা আট পৌড়ে লাল শাড়ি পরে কোজাগরী লক্ষ্মী পুজোর সময় বা প্রতি বৃহস্পতিবার যা পাঠ করে, তাকে অসম্মান করে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের একটা মন্ত্র তৈরি করে যাকে টিকিট দেবে এবার তার কাজ দেওয়ার ব্যবস্থা করে দিয়ে তার গলায় সমস্ত জায়গায় মাইক ঘোরাচ্ছেন। এটা বুঝতে হবে যে এটা হিন্দু ধর্মের ওপর তিনি বরাবর অত্যন্ত অনীহা এবং অত্যন্ত বাজে কথা বলে থাকেন এবং সেটাই প্রমাণ পাচ্ছেন।
প্রমাণ করলেন তো বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে তিনি যে ধর্ম আপনারা মানেন আর তার না আছে ধ না আছে ময় রে।
এখন নিজেকে একটা দেবী স্থানীয় জায়গায় নিজেকে তুলে ধরেছেন। আগে মমতা বন্দ্যোপাধ্যায় সততার প্রতীক বলে নিজে প্রচার করতো নিজেই, তো এখন এই সততার প্রতীকটা কিন্তু পাড়ায় মোড়ে মোড়ে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে তৃণমূল কর্মীরাই আর লজ্জায় লেখে না। লিখুক তৃণমূল কর্মীরা আবার নতুন করে সততার প্রতীক লিখে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দিক, দিতে পারে না, লজ্জায় দিতে পারে না। লজ্জা হয় যে সততা, নিজেরাই তো সিন্ডিকেটের পয়সা তুলছি, আমাদের নেত্রীকে আবার সততার প্রতীক আমি কি করে লাগাবো, ওই জন্য এটা লজ্জায় দিতে পারে না। তো এইবার নিজেকে দেবী স্থানীয় পর্যায়ে নিয়ে যেতে ওই বোধহয় এমএলএ ইলেকশনে ওই যে ওকে টিকিট দেবে, তো তার জন্য ওকে দিয়ে একটা লক্ষ্মীর পাঁচালী বলেছে আমার একটা মন্ত্র লিখে দাও। তো তার মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্র এখন পাড়ায় পাড়ায় শোনানো হচ্ছে। সমস্ত উন্নয়নের পাঁচালী না, ওটা মমতার পাঁচালী।
উন্নয়নের পাঁচালী।
ওই মমতার পাঁচালীটা এখন সব পাড়ায় পাড়ায় শোনানো হচ্ছে। দুদিন পর বলবেন, দেখবেন বলবে যে মমতা মায়ের মূর্তি বসিয়ে মমতা পুজো হবে। তো এরকম বিভিন্ন বিষয় ঘটে। তো আমরা দেখলাম আগের দু একদিন আগেই ওনার জন্মদিন গেল, তো উনি আবার স্টেজে দাঁড়িয়ে বলেছিলেন নাকি ওনার অষ্টমীতে জন্মদিন। তো ওনার জন্মের ঠিক নেই। তো যার জন্মের ঠিক নেই তিনি নিজেকে দেবী মনে করতে শুরু করেছেন। তো তিনি নিজের মন্ত্র পাড়ায় পাড়ায় মাইক লাগিয়ে শোনাচ্ছেন। তার মন্ত্র শুনতে হবে, তার মন্ত্র দীক্ষিত হতে হবে, তার তোলাবাজির আদর্শে আদর্শিত হতে হবে, তার মন্ত্রমুগ্ধ মুগ্ধ হয়ে চুরি করতে হবে পার্থ চ্যাটার্জিদের মতো, তবেই তার প্রধান শিষ্য ভূমিকা পালন করা যাবে।